আর আসতে চলেছে pan two point O. Pan কার্ডের সুরক্ষা বাড়িয়ে আধুনিকীকরণে জোর দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত হয়েছে এই নয়া প্রকল্প। নতুন প্যান কার্ডে থাকবে কিউআর কোড, একথাই জানিয়েছেন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সব ব্যক্তিগত তথ্য থাকবে সুরক্ষিত, জানিয়েছেন মন্ত্রী। বিনামূল্যে প্যান কার্ড আপগ্রেডেশন করা যাবে, আধুনিকীকরণের সব খরচ বহন করবে সরকার, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী অশ্বিনী বৈষ্ণব। কি বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী এই নিয়ে শুনুন।
पैन कार्ड हमारी जिंदगी का एक हिस्सा है, जो मिडिल क्लासेस हो, छोटे बिजनेस हो, सभी के लिए एक बहुत इंपॉर्टेंट है। इसको हाईली अपग्रेड करके एक नए लेवल पे लाके पैन टू पॉइंट ओ अप्रूव हुआ है। एग्जिस्टिंग सिस्टम को पूरी तरह से अपग्रेड किया जाएगा, पूरा उसका जो डिजिटल बैकबोन है पीछे वो कंप्लीट नए तरीके से की जाएगी। और जो कॉमन बिजनेस आइडेंटिफायर की डिमांड बार बार इंडस्ट्री से आती थी, कमर्शियल वर्ल्ड से आती थी कि हमें अलग अलग बहुत सारे नंबर नहीं रखने चाहिए, एक नंबर अगर अवेलेबल हो तो अच्छा रहता है। तो ये कॉमन बिजनेस आइडेंटिफायर का मिशन, इसमें प्रयास किया जाएगा कि क्या इसको एक कॉमन बिजनेस आइडेंटिफायर बनाया जा सकता है।
আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন, সরাসরি রাজীবের সঙ্গে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। রাজীব, প্রথমত এই প্যান টু পয়েন্ট ও এই আধুনিকীকরণের ক্ষেত্রে সুরক্ষা বিষয়টিকে জোর দেওয়া হয়েছে, কি থাকছে এতে যাতে ডেটা সুরক্ষিত থাকবে বলা হচ্ছে?
দেখো, আজকে Cabinet Committee on Economic Affairs C C E A প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বৈঠক হয়েছে সিসিইএ কমিটির, এবং সেই বৈঠকের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন বর্তমানে আমরা যে প্যান কার্ড ব্যবহার করি সেটি ওয়ান পয়েন্ট ও, সেটিকে টু পয়েন্ট ও করা হবে। সরকার এই প্রকল্পে মঞ্জুরি দিচ্ছে এবং এর জন্য সরকারের ব্যয় হবে চোদ্দশো পঁয়ত্রিশ কোটি টাকা। বিনামূল্যে দেশের নাগরিকরা যারা ইতিমধ্যে ট্যাক্স পেয়ার, করদাতা, তারা এই তাদের যে প্যান কার্ড রয়েছে সেটিকে আপগ্রেড করতে পারবে, ওয়ান পয়েন্ট ও থেকে টু পয়েন্ট ও তে নিয়ে যেতে পারবে। নতুন প্যান কার্ডে থাকবে একটি কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যান করলে যিনি করদাতা তার সমস্ত তথ্য সেই স্ক্যান করার মাধ্যমে পাওয়া যাবে। এক্ষেত্রে সরকারের দাবি যে সুবিধা হবে ট্যাক্স পেয়ারদের এবং বিজনেস, যে is of doing business, তার ক্ষেত্রেও সুবিধা হবে। শুধু তাই নয়, আয়কর দপ্তরের ক্ষেত্রে যে পরিষেবা দেওয়া হয় সেই পরিষেবা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে এবং সরকারের বিভিন্ন পোর্টাল, বিভিন্ন যে সমস্ত এজেন্সি রয়েছে তাদের কাছে প্যান কার্ড যেখানে যেখানে প্রয়োজন হয় সেখানে তথ্য দেওয়ার ক্ষেত্রেও কিন্তু এই একটি মাত্র প্যান কার্ডের শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করলেই সমস্ত তথ্য তারা পেয়ে যাবে। অর্থাৎ সরকারকে তথ্য দেওয়ার ক্ষেত্রে যে জটিলতা থাকে সেই জটিলতাকে জটিলতার সরলীকরণ করার জন্য এই প্যান টু পয়েন্ট ওর প্রকল্পের আজকে নিয়ে আসা হয়েছে, এটি সরকারের।
হুম হুম হুম
এই প্যান এখনো পর্যন্ত আমাদের দেশে রয়েছে আটাত্তর কোটি মানুষের এবং প্রত্যেককেই করতে হবে, ধীরে ধীরে হবে, কারো কোনো খরচা প্রয়োগ লাগবে না, অর্থাৎ কাউকে ব্যয় করতে হবে না, বিনামূল্যে সেটি হবে। সেজন্য যেমনটা আমি জানালাম সরকারের প্রায় দেড় হাজার কোটি টাকা, চোদ্দশো পঁয়ত্রিশ কোটি টাকা খরচ হবে। কিন্তু এখানে খুব স্বাভাবিকভাবেই কয়েকটি প্রশ্ন উঠছে এবং এই প্রশ্ন বিরোধীরা তুলছেন। আমরা ইতিমধ্যেই শুনছি বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের নেতারা বলছেন যে যখন সংসদ অধিবেশন চলছে তখন এত বড় একটা সিদ্ধান্ত কিভাবে সংসদকে এড়িয়ে নেওয়া হলো। আমরা জানি আজ থেকে সংসদ অধিবেশন শুরু হচ্ছে এবং এই সিদ্ধান্তে বিরোধীদের, অর্থাৎ বিরোধী যে রাজনৈতিক দলগুলি রয়েছে সংসদীয় রাজনীতিতে, তাদের মতামতেরও প্রয়োজন ছিল, সেটি নেওয়া হয়নি।
হুম
এবং সব থেকে বড় কথা, আবারও এই প্যান কার্ড আপগ্রেডেশন করার মানে আবারও সবাইকে লাইন দেওয়া, আবারও অনলাইনে সেটাকে করার জন্য একটা ভিড় হওয়া এবং তার প্রয়োজনীয়তা কি ছিল এই ব্যাখ্যাগুলো সরকারকে দিতে হবে। সরকার এখনো দেয়নি। কেন্দ্রীয় মন্ত্রী, আমরা জানি যে তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, তিনি আজকে এই cabinet committee on economic affairs এর এই যে সিদ্ধান্ত সেটি তিনি ঘোষণা করলেন এবং আরো কয়েকটি জিনিস ঘোষণা হয়েছে, কিন্তু সব থেকে বড় এই ঘোষণা প্যান টু পয়েন্ট ও।
হুম হুম
এই প্যান টু পয়েন্ট ওর মধ্যে যেমনটা আমি বললাম, সরকারের দাবি যে সরলীকরণ করার জন্য, অর্থাৎ আয়কর দপ্তর যে পরিষেবা দেয় এবং ব্যবসা করার ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলি সরকারকে ফেস করতে হয় অনুমতি দেওয়ার ক্ষেত্রে এবং কর কর দেওয়ার ক্ষেত্রে, তার সরলীকরণ, পরিষেবা দেওয়া সমস্ত ক্ষেত্রে সুবিধা করার জন্য এবং ডিজিটাল ইন্ডিয়া যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগান, সেই ডিজিটাল ইন্ডিয়া গড়ে তুলতে সমস্ত তথ্য ডিজিটাইজ করার এবং এই একটা প্রয়াস, এবং তাতে বলা যেতে পারে এই আপগ্রেডেশনের মাধ্যমে প্রযুক্তিগতভাবে প্যান কার্ড সংক্রান্ত তথ্য আরো বেশি করে সরকারের কাছে আরো নিপুণভাবে, নিখুঁতভাবে সংরক্ষিত থাকবে। মূলত এটাই উদ্দেশ্য এখনো পর্যন্ত সরকার যা জানিয়েছে। কিন্তু এমন একটা সিদ্ধান্ত আজকে যখন এসেছে তখন খুব স্বাভাবিকভাবেই আহ বিতর্ক শুরু হয়েছে এবং ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলি তারা বলতে শুরু করেছে যে যখন সংসদ অধিবেশন চলছে তখন সংসদকে এড়িয়ে কিভাবে এই সিদ্ধান্ত নেওয়া হলো এবং কেন সর্বদল বৈঠক ডেকে সিদ্ধান্ত নেওয়া হয়নি, কেন বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হয়নি ইত্যাদি অনেক প্রশ্ন কিন্তু উঠে আসছে।
হুম
খুব স্বাভাবিকভাবেই আগামী দিনে, আগামী কিছু দিনে, আগামী দিনে এই নিয়ে অর্থাৎ প্যান টু পয়েন্ট ও নতুন একটা বিতর্ক, বিতর্কের সৃষ্টি বলা যেতেই পারে। যদিও সরকারের দাবি এ নিয়ে বিতর্কের কিছু নেই, সাধারণ মানুষের বা ট্যাক্স পেয়ারদের, করদাতাদের টাকাও খরচা হবে না, পুরো বিষয়টি অনলাইন, অনলাইনেই করা যাবে, ডিজিটাল সিস্টেম, এবং সেক্ষেত্রে প্যান কার্ড যেটি রয়েছে সেটিও গ্রহণযোগ্য থাকবে, প্যান আপগ্রেড যারা করবেন সেটিও গ্রহণযোগ্য হবে এবং ধীরে ধীরে প্যান ওয়ান পয়েন্ট ও থেকে প্যান টু পয়েন্ট ওতে আপগ্রেডেশন হবে।
হুম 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 ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন এবং আপনারা শুনলেন যে প্যান কার্ড সেটা আধুনিকীকরণ হচ্ছে, অর্থাৎ প্যান বলতে যে নাম্বারটা আমরা জানি সেই নাম্বারটা কিন্তু একই থাকবে, সেই নাম্বারের কোনো বদল নয়, শুধুমাত্র কার্ড, সেই কার্ডটা আপগ্রেড হবে, সেটা আধুনিকীকরণ করা হবে। একটা কিউআর কোড ব্যবহার করা হবে। কিউআর কোড এখন আমরা ট্রানজাকশনের ক্ষেত্রে ব্যবহার করি, এই সমস্ত এই কোড ব্যবহার করা হবে, তাতে অনেক বেশি সুরক্ষিত থাকবে প্যান কার্ড, এমনটাই বলা হচ্ছে। আর এই সুরক্ষার জন্যই প্যান কার্ড আধুনিকীকরণ, যেটাকে প্যান টু পয়েন্ট ও বলা হচ্ছে। আর এতে কোথাও কাউকে লাইনে দাঁড়াতে হবে না, এটা হবে পেপারলেস এবং অনলাইন, এমনটাই বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী। প্যান যে কার্ড সেটা মাত্র শুধুমাত্র সেটাই আপগ্রেড হবে, তাছাড়া প্যান বলতে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারের কিন্তু কোনো বদল হবে না, নাম্বার একই থাকবে, প্যান কার্ডের আপগ্রেডেশন হবে। এখন প্যানের ক্ষেত্রে অর্থাৎ প্যান কার্ডের ক্ষেত্রে যে হলোগ্রাম ব্যবহার করা হয় সেখানে সেই হলোগ্রাম থাকবে না, থাকবে এই কিউআর কোড, যার মাধ্যমে সহজ অ্যাক্সেস হবে কর্তৃপক্ষের কাছে যে এই প্যানের ডিটেল নেওয়া। কিন্তু প্যানের যে সমস্ত তথ্য রয়েছে, ব্যক্তিগত তথ্য বা কোম্পানির যদি প্যান হয় সেই তথ্য, সেই সমস্ত তথ্য অত্যন্ত সুরক্ষিত থাকবে। এই সুরক্ষার উপরেই জোর দেওয়া হয়েছে। এটা পেপারলেস হবে এবং একই সঙ্গে বলা হচ্ছে এটা অনলাইনে হবে, অর্থাৎ কোথাও কাউকে লাইনে দাঁড়িয়ে দরখাস্ত জমা দিতে হবে না বা ফর্ম জমা দিতে হবে না, এটা সম্পূর্ণটাই অনলাইনে হবে। যদিও বিরোধীরা বলছেন যে সংসদ চলছে, কেন সংসদকে এড়িয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশিষ্ট অর্থনীতিবিদ অভিরূপ সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপ বাবু, প্যান টু পয়েন্ট ও আনা হচ্ছে, বলা হচ্ছে এটা অনেক বেশি ডেটা সুরক্ষিত থাকবে। আর জানতে চাইবো, যেহেতু ব্যবসায়ীদের, ছোট ব্যবসায়ীদের, মধ্যবিত্তদের কথা মাথায় রেখে এই সিদ্ধান্তের কথা নেওয়া হয়েছে বলে মন্ত্রী বলছেন, কি সুবিধা হবে এতে?
দেখুন, একটা কথা সত্যি যে এখন যে আধার রয়েছে বা প্যান রয়েছে সেটা কিন্তু খুব একটা সুরক্ষিত নয়, সেটার ডেটা অনেক সময় বাইরে চলে যায়, এক নম্বর। দু নম্বর হচ্ছে সেটা নকল করাও খুব শক্ত নয়। তো এই অবস্থায় নানা ধরনের জালিয়াতি যেহেতু চারদিকে চলছে, আমার মনে হয় যে আরো সুরক্ষিত কিছু যদি বাজারে আসে, প্যান বা আধার যেগুলো সাধারণ মানুষ ব্যবহার করেন, তাহলে সেটাকে তো স্বাগত জানানো উচিত। বিশেষ করে আমি আধারের কথা বলবো, আধার আমি জানি না কি হবে, এটা তো প্যান, কিন্তু আধারেও অনেক সময় আমরা ওটা লক রাখি, লক রাখতে বাধ্য হই আধারের ডেটা, কারণ আধারের ডেটা অনেক সময় মিসইউজ হয়, সেরকম প্যানের ডেটাও মিসইউজ হয়। অতএব সেই ডেটা মিসইউজটা যদি আটকানো যায়, যদি টেকনোলজি ব্যবহার করে সেটা আটকানো যায়, তাহলে তাকে আমি অন্তত স্বাগত জানাবো।
আর একটা বিষয় একটু জানতে চাইবো, ইজ মানে বিজনেস করার ক্ষেত্রে খুব ইজি প্রসেসের জন্য এটা আনা হচ্ছে বলা হচ্ছে, এই যুক্তিটা আপনি কিভাবে নিচ্ছেন?
এইটা একটু আমার কাছে আশঙ্কাজনক, কারণ যতই ধরুন এই অনলাইন ট্রানজ্যাকশন গুলো আসছে, সেগুলো যেমন একদিকে ট্রানজ্যাকশনটাকে সহজ করছে, তেমনি অন্যদিকে জালিয়াতিটাও সহজ করে দিচ্ছে। অতএব এটা ট্রানজ্যাকশন সহজ করতেই পারে, কিন্তু একই সঙ্গে দেখতে হবে এটা কতটা সুরক্ষিত। এটা যদি সুরক্ষিত হয় তাহলে কিছু বলার নেই, কিন্তু সত্যি সুরক্ষিত কিনা সেটা তো ভবিষ্যতই বলতে পারবে।
অনেক ধন্যবাদ। বিশিষ্ট অর্থনীতিবিদদের তার কথা আপনারা শুনছিলেন এবং তিনি বলছেন যে সুরক্ষার জন্য অবশ্যই যে পদ্ধতি, যে প্রক্রিয়া, যে আপগ্রেডেশন, আধুনিকীকরণ সুরক্ষা দেবে, ডেটাকে সুরক্ষিত রাখবে, সেটা সবসময় কাম্য এবং সেটা স্বাগত। তবে এক্ষেত্রে সুরক্ষিত কতটা থাকছে তথ্য সেই বিষয়ে অবশ্যই একটা প্রশ্ন তো থাকছেই, কারণ এটা সময়ের উপরেই নির্ভর করছে যে কতটা সুরক্ষা দেবে এই আধুনিকীকরণ প্যানকে। ঠিক এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বিরোধী শিবিরের তরফ থেকেও নানান প্রশ্ন তোলা হচ্ছে, কারণ সংসদ চলছে অথচ সংসদকে এড়িয়ে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, এই ধরনের প্রশ্ন যেমন উঠছে, তেমনই বলা হচ্ছে যে কোথাও বজ্র আটুনি ফসকা গেরোনা হয়ে যায়। এখানে কংগ্রেসের তরফ থেকে একটা প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয় তিনি কি বলছেন শুনুন।
টনি ফসকা গেরো, সারা ভারতবর্ষের তথ্য লোপাট হয়ে যাচ্ছে, সারা ভারতবর্ষের মানুষের সুরক্ষা লোপাট হয়ে যাচ্ছে, আর প্রতিদিন, প্রতিবার, প্রতি মাসে নিজেদের ব্যর্থতা ঢাকার অভিনব সব প্রকল্প বার করছে কেন্দ্রীয় সরকার। বিজনেসম্যানদের বিজনেসটাই নষ্ট হয়ে যাচ্ছে, টাকাই রোজগার করতে পারছে না, এইসব উদরপিণ্ডি বুদর ঘাড়ে করা হচ্ছে। ভারতবর্ষে businessman, middle class middle class businessman মানে এমএসএমই সেক্টর, ছোট বিজনেসম্যান, ছোট শিল্পপতি লাটে উঠে গেছে তাদের ব্যবসা। কয়েকটা শিল্পপতি পুঁজিপতিদের ব্যবসা চলে। ভারতবর্ষে অর্থনৈতিক অবস্থা তলানিতে ঠেকে গেছে। এখন এইসব গুফাপ করছেন, এটার এটার ঘাড়ে ওটা, ওটার ঘাড়ে ওটা করে মানুষকে বিভ্রান্ত করা আর নতুন করে এইসব তথ্য দেয়। আসলে সমস্ত তথ্য নিয়ে এসে তাদের কাছে রাখতে চাইছেন, সেই তথ্য আবার লিক হবে, এইসব করে মানুষকে আবার লাইনে দাঁড় করাবে এবং বহু মানুষকে হ্যারাস করবে। কাজের কাজ কিছুই হবে না, রোজগার তলানিতে ঠেকেছে, বেকার সংখ্যা বৃদ্ধি হচ্ছে।
ট্যাক্স ইনকাম কমছে, অথচ মানুষের হয়রানি করার জন্য যত রকম প্রকল্প হয় সেসব প্রকল্পগুলো করছে।
আমাদের সঙ্গে রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন। রাজীব, ঠিক এই জায়গায় কিছুদিন আগে আমরা সম্প্রতি শুনেছিলাম যে প্রধানমন্ত্রী ডিজিটাল অ্যারেস্ট, এই যে একটা পদ্ধতি বা প্রতারণা চক্র চলছে সেটা নিয়ে মুখ খুলেছিলেন, সতর্ক করেছিলেন মানুষকে যেটা হয় না। কিন্তু এখানে বিরোধী পরিসর থেকে প্রশ্ন তোলা হচ্ছে যেটা কোথাও না বজ্র আটুনি ফসকা গেরো হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আইনি কোনো প্রতারণাকে প্রতারণা কমানোর জন্য আইনি প্রক্রিয়ার উপর জোর না দিয়ে এইভাবে বারবার নানান পদ্ধতি এনে মানুষকে কোথাও হেনস্থা করা হচ্ছে না তো, এই প্রশ্ন তারা তুলছেন।
দেখো, এখানে দুটো বিষয় রয়েছে। তুমি যে বিষয়টা বলছো যেটা ডিজিটাল অ্যারেস্ট, সেটি একটি চক্র, সেটি একটি ফ্রড, এবং সেটি
রাজীব, তুমি আমাদের একটু সঙ্গে থাকো। রাহুল সিনহা বিজেপি নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তার একটু প্রতিক্রিয়া নিই। রাহুল বাবু, একটু জানতে চাইবো আপনার কাছে, প্যান টু পয়েন্ট ও এই যে বিষয়টা আনা হচ্ছে, আধুনিকীকরণের বিষয়টা, এটা নিয়ে বিরোধী পরিসর থেকে বলা হচ্ছে আখেরে বজ্র আটুনি ফসকা গেরো, সমস্ত ডেটা সুরক্ষিত থাকছেও না, একের পর এক পদ্ধতি এনে মানুষকে কোথাও বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, কি বলবেন?
না না, ব্যাপার হচ্ছে যখন কম্পিউটার এখানে এসেছিল তখন এখানকার বিরোধী বাম দলেরা তারা কম্পিউটারকে বাধা দিয়েছিল, রাস্তায় কম্পিউটারগুলো পড়েছিল, কোনোভাবেই সেটা ইউজ করতে দেয়নি। আর আজকে মানুষ বুঝতে পারছে যে কম্পিউটারের প্রয়োজনীয়তা কতটা এবং উপযোগিতা কতটা। সেই কারণের জন্য আমি মনে করি বিরোধীদের একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, বিরোধী মানেই সবকিছুতে বিরোধ করতে হবে। সেই কারণে বিরোধীরা এই জাতীয় কথা বলছে। জনগণকে সুরক্ষা দেওয়া এবং মানুষের সুবিধা আরো বেশি ত্বরান্বিত করা এবং সরকার যাতে সামগ্রিক বিষয়টাতে সত্যতার ভিত্তিতে কাজ হয় তার চিন্তা ভাবনা সরকারকে করতে হবে। অতএব আজকে দুনিয়া এগিয়ে চলেছে আর আমরা পেছন দিকে চলবো, এটা হতে পারে না। সেই জন্য দুনিয়া যখন এগোচ্ছে দুনিয়ার সাথে তালে তাল মিলিয়ে এগোতে হবে। অতএব যেটা চিন্তা ভাবনা কেন্দ্রীয় সরকার করছে অত্যন্ত উন্নত এবং আগামী দিনের অনেক বেশি সুরক্ষিত চিন্তাভাবনা।
অনেক ধন্যবাদ রাহুল বাবু আপনার প্রতিক্রিয়ার জন্য। আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তীর কাছে আমরা গেছিলাম। রাজীব, ঠিক এই জায়গাটা একটু জানতে চাইছিলাম যে বিরোধী পরিসর থেকে তো প্রশ্ন করা হচ্ছে, ওটা ঠিক কি নিয়ে কি বলা হচ্ছে আপাতত?
দেখো, তোমাকে দুটো বিষয় জানিয়ে রাখি যে তুমি যেটা বলছিলে ডিজিটাল অ্যারেস্ট, সেই বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। এখানে সরকার যেটি দাবি করছে যে তোমাকে যদি সহজভাবে বোঝাই, যে ধরো আমি সাধারণ মানুষ, আমি আগামীকাল একটি ব্যবসা করার জন্য আবেদন করব এবং সেই আবেদন করতে গেলে আমাকে আমার প্যান নম্বর দিতে হবে।
হুম
এক্ষেত্রে সরকারের বিভিন্ন পোর্টাল রয়েছে, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে প্রত্যেকবার আমার নাম, ঠিকানা এবং আমার সমস্ত বিবরণ সেখানে দিতে হচ্ছে।
হুম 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 হুম
এই আধুনিক প্রক্রিয়া যেটা প্যান কার্ড আপগ্রেডেশনের ফলে যেটা হবে, শুধুমাত্র প্যান কার্ডের ওই স্ক্যান যেটা কিউআর কোডের মাধ্যমে থাকবে, সেই কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে সমস্ত পোর্টালে কিন্তু সেই ডেটাটা একেবারেই অটোমেটিক্যালি চলে যাবে।
হুম আচ্ছা হুম
এই এই সরলীকরণটা, যেটা প্রযুক্তিগত সরলীকরণের কথা সরকার অন্তত বলছে, এই প্রযুক্তিগত সরলীকরণ করতে গেলে প্যান কার্ডগুলিকে সবার আগে আপগ্রেড করতে হবে।
হুম আচ্ছা,
মূলত এই লক্ষ্যেই এই আপগ্রেড করা। এবং সেক্ষেত্রে সরকারের বক্তব্য যে সাধারণ মানুষের কষ্টের কথা বলা হচ্ছে, পুরো প্রক্রিয়াটি অনলাইন হবে, কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি এতদিনের মধ্যে করতে হবে, এবং এতে কোনো খরচের কথা বলা হয়নি।
হুম হুম আচ্ছা,
সেক্ষেত্রে যেহেতু এই বিষয়গুলি থাকছে, তাই আপাতত গেল গেল রব যে পড়ে যাচ্ছে বা তোলা হচ্ছে তার কোনো প্রয়োজন নেই। সরকার এই বিষয়টি করছে যাতে ট্যাক্স পেয়ারদের সুবিধা হয়, আয়কর দপ্তর যেটি রয়েছে তার সেবা দেওয়ার ক্ষেত্রে সুবিধা।
সাধারণের সুবিধার্থে এটা করা হচ্ছে। অনেক ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.